পুস্তক এবং পুশিক্ষা জাতীয় ভাবে মানুষের চরিত্রকে বংশ করতে পারে আল্লাহ বিনীত যত শিক্ষা কুরআন আদি শিক্ষা বিনীত যত শিক্ষা যেটা মানুষের চরিত্রকে বংশ করে এবং আল্লাহ আল্লাহ রাসূলের সম্পূর্ণ যে শিক্ষা মানুষকে মানুষ করে সত্যিকার মুসলমান করে দুনিয়ার জীবনে তারা শান্তি পায় আখেরাতের জীবনতর করলে আল্লাহ করতে পারে সমন্ত শিক্ষক মণ্ডলী

পরিচালিত হচ্ছে সমকামিতার মতো জঘন্য জিনিসও এই শিক্ষা ব্যবস্থার মধ্যে আমদানি করেছিল আমরা বিশ্বাস করি নব্বই ভাগ মুসলমানের দেশে ইসলামী শিক্ষাই হবে আমাদের সত্যিকার শিক্ষা আমাদের শিক্ষা নিতে হবে ইসলামী শিক্ষা নীতি তাহলে আমরা কল্যাণ লাভ করতে পারবো আখেরাতে আমরা নাকি আত্মাপ করতে পারবো সেই জন্য আমাদেরকে আন্দোলন করতে হবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধর্ম নিরাপত্তা শিক্ষা ব্যবস্থা চলবে না মানব শিক্ষা ব্যবস্থা নয় আল্লাহ তালা প্রেরিত যে শিক্ষা মহাপুরের যে শিক্ষা তিনি দিয়ে গেছেন দেখিয়ে গেছেন সেই শিক্ষায় বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে যদি সত্যিকার ইসলামী শিক্ষা বাস্তবায়িত হলো আজকে শিক্ষকদেরকে মাঝে এভাবে থাকতে হতো না দাবি আদায় করার জন্য আজকে রোজার দিনে তাহলে শাহরিক

তাদের দাবি দাওয়া পূরণ করে একইভাবে সমগ্র শিক্ষা প্রতিষ্ঠান জাতিকরণ করে এদেশের শিক্ষা ব্যবস্থাকে যদি গড়ে তোলা যায় তাহলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটা আদর্শ শিক্ষা ব্যবস্থা হিসেবে গড়ে উঠবে বলে আমার বিশ্বাস শিক্ষক আমি আপনাদের পাঁচটি কাজের কথা বলে আমি শেষ করি নম্বর ওয়ান আপনার শিক্ষক আপনারা যত ভালো হবেন স্বাধীনতা তত ভালো হবে আমাদেরকে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে হবে কারণ দুনিয়ায় আমাদের আসল জায়গা নয় আখেরাতে আমাদের আসল জায়গা সেখানে চিরদিন থাকতে হবে সেজন্য কোরআন হাদিসের জ্ঞান আপনাদের বিষয় ভিত্তিক জ্ঞানের পাশাপাশি কোরআন হাদিসের জ্ঞান ভালোভাবে অর্জন করতে হবে এবং এটাই হবে আমাদের দুনিয়া এবং আখেরাতের কল্যাণের জন্য একমাত্র মহল আপনাকে আপনাদেরকে কোরআন সন্ন্যার জ্ঞান অনুযায়ী জীবনকে গড়ে তোলার জন্য প্রস্তুত আছেন ইনশাআল্লাহ এটা যদি গোটা জাতির শিক্ষকদের মধ্যে পরিচালিত হয় ইনশাআল্লাহ এই দেশের শিক্ষা ব্যবস্থা একটা আলোকিত শিক্ষা ব্যবস্থা পরিণত হবে দ্বিতীয় যে কাজটি আপনাদের করা দরকার সেটি হল ক্লাসে ঢুকার সময় সম্মত ভাবে পদ্ধতি ভাবে আপনাদেরকে প্রবেশ শিক্ষা আমরা এখন দেখি যে একজন শিক্ষক ঢুকার করে সব ছাত্ররা দাঁড়িয়ে যায় তারপরে তারা সালাম নেয় দেখা যায় দু একজন যদি সালাম না না দেয় আমাদের নাচিতে তাদেরকে সহাজ দেওয়া হয় এরকম খুব দুর্ঘটনা আমরা আমার চোখে দেখেছি যে ভাইয়া রসুল সাসমের একটা হাদিস আছে কোন ব্যক্তি নিজেকে তার তার সম্মান পাওয়ার জন্য নিজের অহংকারকে প্রতিষ্ঠা করার জন্য অন্য কাউকে যদি শাস্তি দেয় অথবা এই ধরনের কাজ করে এটা তার অহংকারের প্রদর্শন হবে এবং অহংকারী ব্যক্তি জান্নাতে যেতে পারবে না সেজন্য কোরআন বলছে

অন্যায় কাজের সাথে জড়িত না হয় অতিরিক্ত মোবাইল দেখে নিজের জীবনকে ধ্বংস না করে তারপরে বিভিন্ন ধরনের মানবতা এবং অন্যায় যে সমস্ত কাজ সমাজে আছে ছাত্ররা বা যুবকরা করে সে কাজ থেকে তাদেরকে মুক্ত রাখার জন্য আপনাদেরকে পাহারাদারির দায়িত্ব পালন করতে হবে অভিভাবকরা হয়তো পাচ্ছে না ছেলেদেরকে আপনারা শিক্ষকরা

ছাত্র যদি আমরা করতে পারি এই জাতি সুন্দর হবে আগামীতে একটা আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে নিঃশ্বাস চার যে কথা যা প্রদর্শন বলতে চাই অভিভাবকের সাথে আপনাদের সম্পর্ক ভালো আছে অর্থাৎ ছাত্র সবসময় তার মা বাপের কথা যেমন মনে রাখে শিক্ষকদের মনে রাখে আপনি যদি ছাত্রকে কেন্দ্র করে অভিভাবককে কিছু পরামর্শ দেন তাহলে তারা ছাত্রের ব্যাপারে তারাও দায়িত্ব পালন করবে যেমন তাকে নামাজ করবেন চরিত্র জন্য যদি আমরা চলি তাহলে আমরা নির্বয়সাল আমাদের ছাত্র সেই সাথে অভিভাবক যারা আছে তারা সবাই আমরা একসাথে ভালো মানের মানুষ হিসেবে তৈরি করতে পারবো এবং আগামী দিনে সত্যি মানবসৃষ্ট মানবসৃষ্ট মতবাদ দিয়ে যে জাতি ক্ষতবিক্ষত হয়েছে দীর্ঘ 54 বছরের ইতিহাসে মানবসৃষ্ট মতবাদ পুঁজিবাদ সমাজবাদ বর্ণপ্রথাবাদ জাতীয়তাবাদ প্রত্যেক শুরু করে মানবসৃষ্ট সফল মতবাদ মানুষের কল্যাণ অর্জন করতে পারে না মানুষের দুঃখ বৃদ্ধি করেছে মানুষের সংবিপূর্ণতা করতে পারে না সেজন্য আগামী দিনে ইসলামী শিক্ষা ব্যবস্থা যদি সত্যিকার ভাবে আম্রাকে প্রতিষ্ঠা করতে পারি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি সকল প্রকার সমস্যার সমাধান হবে এখানে শিক্ষক ছাত্র শ্রমিক আপামর জনসাধারণ সকলে কল্যাণ লাভ করবে সেই এই পাঁচটি কাজের দৃষ্টি আকর্ষণ করে অতিরিক্ত একটা দৃষ্টি আকর্ষণ করতে চাই বিগত ফাঁসির সরকার যেভাবে শিক্ষকদের চরিত্র নষ্ট করেছে মিথ্যা রিপোর্ট দেওয়ার জন্য তারা নির্বাচনের দায়িত্ব পালন করেন সেখানে দেখা গেছে তিন চারটা তিন চার পার্সেন্ট

বলন্ত আল্লাহ শিক্ষামূলক সংগ্রহতুলার জন্য আদর্শ শিক্ষাপ্রতিষ্ঠান গঠিত হয়েছে আসুন আমরা সেভাবে আমাদের জীবনের বাংলাদেশের জনগণকে আমরা শিক্ষাওস্ত উপহার দেই আর ছাত্রগুলিকে সঠিকভাবে মানব তৈরি করে উপহার দেই সেই কাজগুলো তৌফিক দান করুন আল্লাহ করে দেন নুজাত বেগাত জি দোয়া রাসূল বেশি বেশি কৃতজ্ঞতা আমাদের শিক্ষক ছাত্র যারা এখানে আছেন সাংবাদিক ভেন্ডার আছেন সবাই জন্য দোয়াটা বেশি বেশি পড়ি সর্বপূর্বস আল্লাহুমা ইন্নাকা তুমি তুমি ভালোবাসো আমাকে ক্ষমা করো বহু বছর বললেন شكل بولو الخاف والنا يلا بنا من المحفظة اللهم إنك حب ربنا خاف والنا ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب العليم